সিরাজ ভাই, হাতে কি এটা?
এটা হচ্ছে ফুয়েল পাম্প।
এটার কাজ কি?
এটার কাজ হচ্ছে আপনার যে এটা নষ্ট হয়ে গেলে আপনার গাড়ি স্টার্ট নেবে না, এবং এই যে যে জিনিসটা এটা হচ্ছে ফুয়েল সেন্সর। এটার কাজ হচ্ছে আপনার যে তেলটা আপনার গাড়িতে কতটুকু তেল আছে ওইটা মাপার জন্য হচ্ছে এই সেন্সরটা দেওয়া থাকে। তা এইটা অনেক সময় আমাদের এইটা নষ্ট হয়ে গেলে এটা ফুল কমপ্লিট চেঞ্জ করে অনেকে, কিন্তু এখন এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা এক্সট্রা কোম্পানি বের করছে, এটা আমাদের কাছে যে কোনো বাইকের আপনার এফআই বাইকের বাইকের যে কোনো ইসের আমাদের কাছে এটা পাবেন।
মডেলের যে কোনো বাইকের সব অ্যাভেলেবেল আছে, তার মানে এখন আর পুরোটা কিনতে হইতেছে না, মানে এখন আর অত বড় জরিমানার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল। না, এখন আর পুরোটা কিনতে হবে না, না না না। অথবা আপনি যদি আপনি যদি এর ভিতরে মোটরটাও চান, এর ভিতরে মোটরটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, মোটরও অ্যাভেলেবেল, যে কোনো বাইকের আমাদের পাবেন।
মোটরও আছে, সুজুকি, হোন্ডা, ইয়ামাহা, বাজাজ, মানে এই সব ব্র্যান্ডের যে কোনো বাইকের গুলা।
হ্যাঁ হ্যাঁ আর ওয়ান ফাইভ, জি জি, এভরিথিং যত গাড়ি আছে সব হ্যাঁ অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন।
আচ্ছা, তো এটা শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন?
এটা মিরপুর দশ নম্বর ফলপট্টির পিছন সাইডে দেওয়ান প্লাজা, Biker's Zone.
আচ্ছা, Biker's Zone পেজটা মেনশন করা আছে, স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, ওখানে কন্ট্যাক্ট করতে পারেন।
জি জি।
আমাদের এই যে ভাই, বড় ভাই আছে এখানে, দেন হইতেছে এই যে ভাইয়া একটু তাকান, আমাদের রাজন ভাই আছে। তো এখানে আসলে সব কিছু পাবেন। এটা হচ্ছে মিরপুর দশে এই যে বাইক পট্টি, এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এইখানে আমরা একবারে মূল শোরুমে আছি। আমরা মাঝে মাঝে গোডাউন থেকে আপডেট দিই। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিও আবার আপনাদের সামনে আসতেছে। আল্লাহ হাফেজ।